আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলা কাহারোল উপজেলায় প্রতি শনিবারে হাট বসে। এখানে মহিষ প্রচুর পরিমাণে বিক্রি হয়, ক্রয় বিক্রয়। তো যারা মহিষ ক্রয় করতে চাচ্ছেন এই হাটে আসতে পারেন। এই মুহূর্তে বৃষ্টির কারণে কিন্তু এক সাইডে চলে যাচ্ছে মহিষ নিয়ে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ছোট থেকে বড় মহিষ, অনেক ধরনের অনেক জাতের মহিষ কিন্তু এই কাহারোল হাটে সবচেয়ে বেশি পাওয়া যায়। উত্তরবঙ্গের ভিতর সবচেয়ে বড় মহিষ হাট এটাকেই বলা হয়, বৃহত্তম হাট, যে হাটে আপনারা মহিষ ক্রয় করতে পারেন খুব স্বল্প মূল্যে। দেখতে পাচ্ছেন, আজকে আমরা জানাবো দামগুলি। ভাই, এ ভাই, কত হয়েছে? 2 লাখ 30। দুইটা 2,30,000 টাকা। এই মহিষগুলি কিন্তু 32, 30 ক্রয় সহ আর কি পড়ছে, দেখতে পাচ্ছেন। দুইটি মহিষ নিয়ে যাচ্ছে। কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, 70। বেচা বিক্রি মানে কত হলে বিক্রি করবেন আর কি? কত হলে বিক্রি করবেন? 65,000। 65,000 টাকা বিক্রি, 70 দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কোথা থেকে আনছেন মহিষগুলা? হিলি থেকে আনছেন না? 1.65 বলছে, 75 হলে বিক্রি করবেন। দিনাজপুর জেলা কাহারোল উপজেলা প্রতি শনিবারে হাটটি বসে, দেখতে পাচ্ছেন। তো এই মহিষ দুইটা কিন্তু 1.65 বলছে, 75 হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। বেটা মহিষ দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা আছি দিনাজপুর জেলা কাহারোল হাটে। প্রতি শনিবারে এই মহিষের বৃহত্তম হাটটি বসে। 1.65 পর্যন্ত বলছে, 75 হলে ছাড়বে।